আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যেই ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। দেখেন, এই ঘাসটির কোনো বিচি হয় না, এই ঘাসটির হয়ে থাকে কাটিং। যদি আপনি প্রথমে চার থেকে পাঁচটি গিটের একটি কাটিং রোপণ করেন, তাহলে দেখবেন আপনি সত্তর থেকে একশোটি পর্যন্ত চারা প্রথমে গজিয়ে থাকে। এই ঘাসটি নরম ঘাস, এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিন লাগে না। এই ঘাসটি গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। যদি আপনি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি খাওয়াতে চান, তাহলে এই ঘাসটি রোপণ করার পূর্বে গোবর থেকে যে জৈব সারটি হয়ে থাকে, জৈব সারটি খুব বেশি পরিমাণে জমিতে ছিটিয়ে দিবেন। তারপরে জমিটাকে ভালো করে চাষ করবেন। তারপরে এই ভিটামিন প্রোটিনযুক্ত এই ঘাসটি আপনারা গরু ছাগলকে খাওয়াবেন। দেখেন, এই ঘাসটি আপনি যদি খাওয়াতে পারেন তাহলে আপনার খামারে কখনো লস হবে না। কারণ হচ্ছে দানাদার খাদ্যের চাইতে কিন্তু এই ঘাসটি রোপণ করলে তেমন একটা বেশি খরচ হবে না। যেমন দানাদার খাদ্য কিন্তু আপনার প্রতিদিন আপনার খাওয়াতে হয়, আর ঘাসটাও কিন্তু প্রতিদিন খাওয়াতে হবে। কিন্তু দানাদার খাদ্য প্রতিদিন আপনার বাজার থেকে কিনতে হবে, আর এই ঘাসটা কিন্তু আপনার প্রতিদিন কিনতে হবে না। একবার রোপণ করলেই আপনি পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। দেখেন, এই ঘাসটিতে আপনার ভিটামিন রয়েছে তিরিশ পার্সেন্ট, প্রোটিন রয়েছে পঁচিশ পার্সেন্ট। এ কারণে এই ঘাসটি খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না। দানাদার ছাড়াই কিন্তু আপনি গরু ছাগল খুব সহজে পালন করতে পারেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাসটি একবার রোপণ করলে পাঁচ থেকে ছয় বছর খাওয়ানো যায়। কিন্তু এই ঘাসটি একবার রোপণ করলে যেটুকুই খরচ হোক, কিন্তু কমপক্ষে পাঁচ থেকে ছয় বছরের মধ্যেই আপনার জমি চাষও করতে হবে না, আর বীজ রোপণও করতে হবে না। শুধু যদি ঘাসের মাধ্যমে আপনি গরু ছাগল পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে লাভবান হতে পারবেন। যদি আপনি শুধু দানাদারের উপরে নির্ভর করেন, তাহলে কিন্তু আপনি লসে পড়ে যাবেন। তো দেখেন, যদি আপনারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি কাটিং রোপণ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের পরিপক্ক কাটিং আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।